হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল happy Porikkha. তোমরা জানো তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য রেখে আমরা প্রতিদিন ঠিক সন্ধ্যা ছটার সময় আমাদের চ্যানেলে জিকে মক টেস্টের আয়োজন করেছি। তো আজকে আমরা জিকে মকটেস্ট থেকে তিন নম্বর ক্লাসটি দেখে নেব। এই ক্লাস থেকে তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় তোমরা অনেকগুলি প্রশ্ন হুবহু কমন পেতে চলেছো, তাই তোমরা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। বিশেষ করে যারা পুলিশের বিভিন্ন পরীক্ষা, পিএসসির বিভিন্ন পরীক্ষা, এছাড়া স্টাফ সিলেকশন কমিশন ও রেলের বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তারা কিন্তু কোনোভাবেই ক্লাসটা মিস করবে না। কারণ এই ক্লাসে যে সমস্ত প্রশ্ন আলোচনা করা হয়েছে তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার দেখা যায়। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে লেখো। Option A Tulsidas, option B Kalidas, option C Vedvyas নাকি অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যখনই কোনো প্রশ্ন জিজ্ঞাসা করব তোমরা চেষ্টা করবে প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানানো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কালিদাস। যারা কমেন্টে লিখছো অপশন বি কালিদাস, তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা জেনে রাখো, কালিদাস প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার। তার রচনা এবং কাব্যশিল্পের কারণে তাকে কিন্তু ভারতের শেক্সপিয়ার বলা হয়। তার বিখ্যাত রচনাগুলির নাম তোমরা জেনে রাখো, পরীক্ষা কিন্তু এগুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তিনটি দেখো নাম লিখেছি এখানে আমি, শকুন্তলা, মেঘদূত, রঘুবংশ। তো এই তিনটি ছিল কালিদাসের লেখা সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি রচনা। এরপর তোমরা আমাকে কমেন্টে কালিদাসের কিছু গুরুত্বপূর্ণ রচনার নাম অবশ্যই জানাবে। চলো এরপর আমরা পরের প্রশ্নটা দেখব। প্রশ্নটি হলো, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? সাউথ গঙ্গোত্রী বা দক্ষিণ গঙ্গোত্রী নিচে চারটি অপশনের মধ্যে কোথায় অবস্থিত? চারটা অপশন দেখো, ভারত মহাসাগর, আন্টার্কটিকা, হিমাচল নাকি আরব সাগর। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আন্টার্কটিকা। তোমরা জেনে রাখো, দক্ষিণ গঙ্গোত্রী বা সাউথ গঙ্গোত্রী হলো ভারতের একটি স্থায়ী গবেষণা কেন্দ্র যা অ্যান্টার্কটিকাতে অবস্থিত। এছাড়া জেনে রাখো, আর্কটিক সায়েন্স রিসার্চ স্টেশন হিসাবে কিন্তু এই দক্ষিণ গঙ্গোত্রী কাজ করে। পরীক্ষা কিন্তু এটা থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে যে দক্ষিণ গঙ্গোত্রী কোন রিসার্চ স্টেশনের হয়ে কাজ করে, সেটা হলো আর্কটিক সায়েন্স রিসার্চ স্টেশন। এরপর দেখো, এই দক্ষিণ গঙ্গোত্রী প্রতিষ্ঠিত হচ্ছে নাইনটিন এইটটি থ্রি বা উনিশশো তিরাশি সালে। এটি ভারতের অ্যান্টার্কটিকা অভিযানের অংশ হিসেবে পরিচালিত হয় এবং এটি ভারতীয় বিজ্ঞানীদের গবেষণা করার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তো এই যে তথ্যগুলো আমি তোমার সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু এগুলো অবশ্যই মনে রাখবে। অনেক সময় পরীক্ষায় এই তথ্যগুলো থেকেও প্রশ্ন জিজ্ঞাসা করবে। চলো এরপর পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্ন হলো, নিচের কোনটি বাদামি কয়লা নামে পরিচিত? বাদামি কয়লা বা ব্রাউন কোল নামে কোনটি পরিচিত? চারটা অপশন দেওয়া আছে, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট নাকি কোক। এই চারটি অপশনের মধ্যে কোনটি ব্রাউন কোল নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লিগনাইট। লিগনাইট কিন্তু ব্রাউন কোল বা বাদামি কয়লা নামে পরিচিত। এরপর তোমরা দেখে নাও কোন কয়লা কি নামে পরিচিত এবং তাদের কিছু বৈশিষ্ট্য। প্রথমেই দেখো অ্যানথ্রাসাইট, যার অপর নাম হলো ব্ল্যাক কয়লা বা ব্ল্যাক ডায়মন্ড। পরীক্ষায় অনেক সময় জিজ্ঞেস করে কোন কয়লাকে ব্ল্যাক কয়লা বা ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট। এতে কার্বনের মোট পরিমাণ সব থেকে বেশি, এইটটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি সেভেন পার্সেন্ট। এটা হচ্ছে অ্যানথ্রাসাইটের মোট কার্বনের পরিমাণ সব থেকে বেশি। আর এর বর্ণ কিরকম? কালো এবং চকচকে। এরপর দেখো বিটুমিনাস। বিটুমিনাসের অপর নাম হচ্ছে হার্ড কয়লা বা স্ল্যাগ কয়লা। একে কিন্তু হার্ড কয়লা বা স্ল্যাগ কয়লা বলা হয়। এতে মোট কার্বনের পরিমাণ হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এটা কিন্তু সেকেন্ড পজিশনে আছে কার্বনের পরিমাণ হিসাবে। এবং এর রং হলো কালো বা ধূসর। কালো বা ধূসর হচ্ছে বিটুমিনাসের রং। তারপরে দেখো আছে সাব বিটুমিনাস, এর কিন্তু একটা নাম আছে, সেটা হচ্ছে মিডিয়াম কয়লা। একে কিন্তু মিডিয়াম কোলও বলা হয়। এতে মোট কার্বনের পরিমাণ হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট। আর এর রঙও কিন্তু বাদামি বা ধূসর। দেখো আর একটা লাস্ট কয়লা আছে, এটার নাম আমরা একটু আগে বললাম, লিগনাইট। লিগনাইটের অপর নাম হচ্ছে ব্রাউন কয়লা বা লিড অ্যানথ্রাসাইট। এটা কিন্তু লিগনাইটের অপর নাম, পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করে। আর এতে কার্বনের পরিমাণ সব থেকে কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। এর রং কিরকম হয়? বাদামি বা সংকুচিত। এই যে তথ্যগুলো আমি তোমার সাথে শেয়ার করছি, এগুলো থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন জিজ্ঞেস করে, তাই তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে। এছাড়া আমি আমাদের ক্লাসের ফুল পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে পিডিএফটা সংগ্রহ করে ভালো করে পড়বে। চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। চার নম্বর প্রশ্নটি ইতিহাস থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রিন্স অফ বিল্ডার্স নামে কে পরিচিত? নিচের চারজনের মধ্যে কে প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত? শেরশাহ, শাহজাহান, আকবর নাকি জাহাঙ্গীর? সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই শাহজাহান। অপশন বি শাহজাহান কিন্তু প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত। এছাড়া তোমরা জেনে রাখো শাহজাহানের অপর নাম হলো খুররম। অপর নাম নয়, এটা আসল নাম। শাহজাহানের আসল নাম হচ্ছে খুররম। তারপরে দেখো আকবরের উপাধি ছিল আকবর এ আজম। আকবরে আজম কার উপাধি? আকবরের উপাধি। তারপরে দেখো শেরশাহের আসল নাম হচ্ছে ফরিদ খা। শেরশাহের আসল নাম ফরিদ খা বা তিনি উপাধি পেয়েছিলেন শের খা। এছাড়া দেখো জাহাঙ্গীর, জাহাঙ্গীর কিন্তু সেলিম নামে পরিচিত। জাহাঙ্গীরের আসল নাম হচ্ছে সেলিম। তো এই যে তথ্যটা দিচ্ছি তোমাদের সাথে, তোমরা কিন্তু এগুলো নোট ডাউন করে নাও। পরীক্ষায় অনেক সময় জিজ্ঞাসা করে জাহাঙ্গীরের আসল নাম কি, শাহজাহানের আসল নাম কি, শেরশাহের আসল নাম কি, এগুলো পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে। চলো এরপর নেক্সট কোশ্চেন দেখে নেব।
পরের প্রশ্ন হলো, খাদ্য সংরক্ষণে কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? নিচের চারটি অপশনের মধ্যে কোনটি খাদ্য সংরক্ষণে বহুল বা ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয়? চারটা অপশন আছে, option A acetic acid, option B benzoic acid, option C tartaric acid, নাকি অপশন ডি সোডিয়াম বাইকার্বনেট। চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ এসিটিক অ্যাসিড। এটা কিন্তু খাদ্য সংরক্ষণের জন্য ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয়। তোমরা জেনে রাখো, খাদ্য সংরক্ষণে অ্যাসিটিক অ্যাসিড বহুল পরিমাণে ব্যবহৃত হয়। এটি সাধারণত ভিনেগার হিসাবে পরিচিত। এই অ্যাসিটিক অ্যাসিডকে কিন্তু বলা হচ্ছে ভিনেগার, এবং খাদ্যের পচন রোধ করতে, স্বাদ বৃদ্ধির জন্য এটি ব্যবহৃত হয়। অ্যাসিটিক অ্যাসিড খাদ্যের মধ্যে মাইক্রোবিয়াল বৃদ্ধি কমিয়ে দেয়, যা খাদ্য সংরক্ষণের প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। এছাড়া মনে রাখো, এই অ্যাসিটিক অ্যাসিডের রাসায়নিক সূত্র হচ্ছে C H three C double O H. এর গন্ধ হচ্ছে তীব্র অ্যাসিটিক গন্ধ। এছাড়া এর মূল ব্যবহার হচ্ছে খাদ্য সংরক্ষণে ভিনেগার হিসাবে, শিল্পে রাসায়নিক উপাদান হিসাবে এবং বিভিন্ন চিকিৎসা ও পরিষ্কারক পণ্যতে এটা ব্যবহার হয়। এই তথ্যগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। এরপর আমরা ছ নম্বর প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি বিখ্যাত বই ও লেখক সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। Lady Doctors, the untold stories of India's first womens in medicine, এই বিখ্যাত শিরোনামে বইটি কে লিখেছিলেন? চারটা অপশন আছে, সঠিক উত্তর কি হবে তোমরা জলদি কমেন্টে জানাও। আশা করছি অনেকেই এই প্রশ্নের সঠিক উত্তর জানো না, যারা জানো তারা কিন্তু তাড়াতাড়ি কমেন্টে জানাবে। Option A Kavita Rao, option B Ira Trivedi, option C Rashmi Bansal, নাকি অপশন ডি মেঘা মজুমদার। এই চারজনের মধ্যে কে লিখেছিলেন লেডি ডক্টর শিরোনামে এই বিখ্যাত বইটি? সঠিক উত্তর হবে কবিতা রাও। অপশন এ কবিতা রাও কিন্তু এই বিখ্যাত বইটি লিখেছিলেন। তোমরা মনে রাখবে, এই বইটি ভারতের প্রথম মহিলা চিকিৎসকদের জীবনের গল্প এবং তাদের পেশাগত সংগ্রামের কথা তুলে ধরে। এখানে মূলত পাঁচজন মহিলা চিকিৎসকের জীবনী তুলে ধরা হয়েছে। এই পাঁচজন কে কে? প্রথম দেখো আছে আনন্দী বাই যোশী, ভারতের প্রথম মহিলা চিকিৎসক। সেকেন্ড কে? কাদম্বনী গাঙ্গুলি, ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে প্রথম নারী চিকিৎসক। তারপর দেখো রুক্ষ্মা বাই রাউত, প্রথম ভারতীয় মহিলা যিনি ব্রিটেনে চিকিৎসা শিক্ষা গ্রহণ করেন। এডিথ পেচি, মেডিকেল ডিগ্রি অর্জনকারী প্রথম ব্রিটিশ মহিলা যিনি পরে ভারতীয় মহিলাদের চিকিৎসার জন্য কাজ করেছেন। এছাড়া দেখো পাঁচ নাম্বার আছেন মুথুলক্ষ্মী রেড্ডি, যিনি ভারতের প্রথম মহিলা ডাক্তার, যিনি ভারতের প্রথম মহিলা বিধায়কও ছিলেন। ঠিক আছে, উপরে উল্লেখিত এই পাঁচজনের কথাই কিন্তু এই বিখ্যাত বইটিতে উল্লেখ করা হয়েছে। এরপর আমরা সাত নাম্বার প্রশ্নটি দেখব। কম্পিউটার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মাইক্রোসফট ওয়ার্ড নিচের কোনটির উদাহরণ? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাবে। Option A operating system, option B processing device, option C input device, নাকি অপশন ডি application software. এই চারটির মধ্যে মাইক্রোসফট ওয়ার্ড নিচের কোনটির উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার তোমরা মনে রাখবে, মাইক্রোসফট ওয়ার্ড হলো মাইক্রোসফট কর্পোরেশন দ্বারা বিকশিত একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এটি প্রথম নাইনটিন এইটি থ্রি অর্থাৎ উনিশশো তিরাশি সালে মাল্টি টুল ওয়ার্ড নামে মুক্তি পায়। পরে এটি মাইক্রোসফট ওয়ার্ড নামে পরিচিতি লাভ করে। পরীক্ষা জিজ্ঞাসা করে যে মাইক্রোসফট ওয়ার্ড কত সালে মুক্তি পেয়েছিল এবং কি নামে মুক্তি পেয়েছিল? সঠিক উত্তর হবে নাইনটিন এইটি থ্রিতে মাল্টি টুল ওয়ার্ড নামে এটি মুক্তি পেয়েছিল। পরবর্তী সময় কিন্তু এটার নাম পরিবর্তন করে রাখা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। তোমরা জেনে রাখো, এই মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন বিল গেটস এবং পল অ্যালেন। এটা কিন্তু উনিশশো পঁচাত্তর সালের চৌঠা এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল এই মাইক্রোসফট কোম্পানি, যার বর্তমান সদর দপ্তর হলো যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন রাজ্যের রেডমন্ড শহর। ঠিক আছে, এটা হচ্ছে বর্তমানে মাইক্রোসফট কোম্পানির সদর দপ্তর। এর বর্তমান সিইও অর্থাৎ প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন সত্য নাদেলা, যিনি দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারিতে এই পদে নিযুক্ত হন। দেখো, আমি কিন্তু একদম ডিটেলসে তোমাদের এই উত্তরটা আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা কিন্তু অন্য কোথাও এইভাবে এত সুন্দরভাবে ডিটেলসে আলোচনা পাবে না। এই জন্য তোমরা রেগুলার আমাদের ক্লাসগুলো ফলো করো নতুন কিছু শেখার জন্য এবং পরীক্ষায় ভালো স্কোর করার জন্য। চলো এরপর আট নম্বর প্রশ্নটা দেখা যাক। প্রশ্নটি হলো, আফ্রিকাকে ইউরোপ থেকে বিচ্ছিন্ন বা পৃথক করেছে কোন মহাসাগর? এখানে চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আটলান্টিক মহাসাগর। এটা কিন্তু সঠিক উত্তর। তোমরা পৃথিবীর পাঁচটি মহাসাগরের নাম জেনে রাখো, পরীক্ষা কিন্তু অনেক সময় জিজ্ঞাসা করে। প্রথমে দেখো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, এছাড়া আর্কটিক মহাসাগর ও দক্ষিণ মহাসাগর। তো পৃথিবীর এই পাঁচটি মহাসাগরের নাম তোমরা অবশ্যই মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। লীলাবতী গ্রন্থটি কে লিখেছেন? নিচের চারটি অপশনের মধ্যে লীলাবতী নামক এই বিখ্যাত গ্রন্থটি কে লিখেছিলেন? দেখো অপশন এ আছে Mahaviracharya, option B Bhaskaracharya, option C Kalankacharya এবং অপশন ডি হেমচন্দ্র। পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা বারবার দেখা যায়, লীলাবতী গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশন বি ভাস্করাচার্য। তিনি কিন্তু এই বিখ্যাত লীলাবতী নামক গ্রন্থটি লিখেছিলেন। তোমরা জেনে রাখো, ভারতীয় গণিতবিদ দ্বিতীয় ভাস্কর বা ভাস্করাচার্য এগারোশো পঞ্চাশ সালে লীলাবতী রচনা করেন। এটি মূলত একটি গণিত শাস্ত্র, যেখানে সংখ্যাতত্ত্ব, বীজগণিত ও জ্যামিতির বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা আছে। পরীক্ষায় কিন্তু এই লীলাবতী নামক গ্রন্থ থেকে এই তিনটা প্রশ্ন মেনলি দেখা যায়, কার লেখা, কত সালে প্রকাশিত হয় এবং এটা কি গ্রন্থ। এটা কিন্তু একটা গণিত শাস্ত্র বা গণিতের বই। দশ নম্বর প্রশ্নটি হলো, ব্যারোমিটারের পাঠ হঠাৎ করে কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হবে?
ভূগোল থেকে খুব ভালো একটা প্রশ্ন, ব্যারোমিটারের পাঠ হঠাৎ করে কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হবে? চারটা অপশন আছে, অন্তত আটচল্লিশ ঘন্টা অবিরাম বৃষ্টিপাত হবে, খুব গরম হবে, খুব ঠান্ডা হবে, নাকি খুব ঝড় হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, খুব ঝড় বৃষ্টি হবে। এটা কিন্তু সঠিক উত্তর। তোমরা জেনে রাখো, ব্যারোমিটারের পাঠ যদি হঠাৎ করে কমে যায় তা সাধারণভাবে তা সংকেত দেয় আবহাওয়ার পরিবর্তন আসন্ন। এটি নির্দেশ করে যে বায়ুর চাপ কমছে, যা সাধারণত বৃষ্টিপাত বা বন্যা সহ অন্যান্য আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস হতে পারে। কম বায়ুর চাপ সাধারণত ঝড়ের আবহাওয়ার বা তীব্র আবহাওয়ার পরিস্থিতির দিকে ইঙ্গিত করে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবং আর একটা তথ্য মনে রাখো, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু বায়ুর চাপ পরিমাপ করা হয়। এগারো নম্বর প্রশ্নটি হলো, গৌতম বুদ্ধ অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? নিচের চারটি অপশনের মধ্যে কোথায় গৌতম বুদ্ধ অভয়ারণ্যটি অবস্থিত? বিহার, মিজোরাম, ঝাড়খণ্ড নাকি কাশ্মীর? সঠিক উত্তর হবে অপশন এ, বিহার। বিহারে কিন্তু এই গৌতম বুদ্ধ অভয়ারণ্যটি অবস্থিত। এখানে মনে রাখো, গৌতম বুদ্ধ অভয়ারণ্য ভারতের বিহার রাজ্যের গয়া জেলা এবং নওদা জেলা এলাকায় অবস্থিত। পরীক্ষা জিজ্ঞেস করে বিহার রাজ্যের কোন দুটি জেলার মধ্যে এই গৌতম বুদ্ধ অভয়ারণ্য অবস্থিত? সঠিক উত্তর গয়া এবং নওদা জেলা। এটি একটি প্রাকৃতিক অভয়ারণ্য যা বন্যপ্রাণী সংরক্ষণ ও প্রাকৃতিক পরিবেশ রক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। বারো নম্বর প্রশ্নটি ইতিহাস থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন শিলালিপিতে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে তার উপাধি দেবনাম প্রিয় দিয়ে? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? বাহাপুর, তক্ষশিলা, মাস্কি নাকি মহাস্থান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মাস্কি। এখান থেকে জেনে রাখো, অশোকের নাম ও তার উপাধি দেবনাম প্রিয় ব্যক্তিগতভাবে উল্লেখ করা হয়েছে মাস্কি শিলালিপিতে। শিলালিপিটি ভারতের কর্ণাটক রাজ্যের মাস্কি এলাকায় পাওয়া যায়। এটি অশোকের শাসনকালে তার ধর্মীয় নীতিমালা ও নীতির প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন করে। এই তথ্যগুলো অবশ্যই নোট ডাউন করে নাও, পরীক্ষায় কিন্তু এখান থেকেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করবে। এরপর তেরো নম্বর প্রশ্নটি দেখব। পরের প্রশ্নটি ইতিহাস থেকে আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যারা রেগুলার লাইভ ক্লাস দেখছো তারা কিন্তু সকলেই এই প্রশ্নের উত্তরটা পারবে, কারণ আমি রাত্রি নটার যে লাইভ ক্লাসটা হয় তাতে কিন্তু অনেকবার এই প্রশ্নটা ডিটেলসে আলোচনা করেছি। প্রশ্ন হলো, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অ্যানি বেসান্ত, গোপালকৃষ্ণ গোখলে, ঋষি অরবিন্দ ঘোষ নাকি দাদাভাই নৌরোজি? এই চারজনের মধ্যে কে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে জি কে গোখলে বা গোপাল কৃষ্ণ গোখলে। এখানে তোমরা মনে রাখো, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে। এই সালটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। উনিশশো পাঁচ সালে কিন্তু সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করছেন জি কে গোখলে।
এই সংগঠনের মেইন লক্ষ্য ছিল ভারতীয় সমাজের উন্নয়ন, শিক্ষা ও সামাজিক সংস্কার সাধন করা। আর একটা কথা মনে রাখো, গোপাল কৃষ্ণ গোখলে বা জি কে গোখলে ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা বারবার দেখা যায়, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুর নাম কি? সঠিক উত্তর জি কে গোখলে। এরপর পরের প্রশ্নটি দেখবো। পরের প্রশ্নটি হলো, ছত্তিশগড় রাজ্যের ভিলাই কোন শিল্পের জন্য বিখ্যাত? নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লৌহ ও ইস্পাত শিল্পের জন্য কিন্তু এই ভিলাই বিখ্যাত। এখানে তোমরা মনে রাখবে, ছত্তিশগড় রাজ্যের ভিলাই শহর লৌহ এবং ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। ভিলাই একটি গুরুত্বপূর্ণ ইস্পাত উৎপাদন কেন্দ্র। এখানে ভিলাই স্টিল প্ল্যান্ট অবস্থিত, যা ভারতের অন্যতম বৃহৎ ইস্পাত উৎপাদন কারখানা। এই ভিলাই স্টিল প্ল্যান্ট কিন্তু ভারতের অন্যতম বৃহৎ ইস্পাত উৎপাদন কারখানা। চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্নটি হলো, ক্রিকেট খেলায় নিচের কোন শব্দটি ব্যবহৃত হয়? তোমরা যারা ডাব্লিউপি বা পিএসসির বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, এই পরীক্ষায় কিন্তু এই ধরনের বিভিন্ন প্রশ্ন বারবার দেখা যায়। বিশেষ করে ক্রিকেট, ফুটবল বা বিভিন্ন গুরুত্বপূর্ণ খেলার সাথে জড়িত গুরুত্বপূর্ণ শব্দ থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন জিজ্ঞাসা করে। তো এটাও একটা সেরকম প্রশ্ন, নিচের চারটি অপশনের মধ্যে ক্রিকেট খেলায় কোন শব্দটি ব্যবহার করা হয়? Option A tee, option B L B W, option C jab নাকি অপশন ডি ব্রেস্টস্ট্রোক। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি এলবিডব্লিউ। এছাড়া তোমরা জেনে রাখো, ক্রিকেট খেলায় এলবিডব্লিউ বা লেগ বিফোর উইকেট শব্দটি ব্যবহৃত হয়। এটা একটা আইনগত শব্দ। তোমরা জানো, যখন ব্যাটসম্যানের পা উইকেটটাকে গার্ড করে এবং বলটা গিয়ে পায়ে লাগে, তখন কিন্তু এটা এলবিডব্লিউ বা লেগ বিফোর উইকেট হয়। এরপর তোমরা জেনে রাখো, গল্ফ খেলায় এই টি শব্দটি ব্যবহৃত হয় কিন্তু গল্ফ খেলায়। এটা পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করেছে, টি শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? সেটা হচ্ছে গল্ফ খেলা। জ্যাব বলে শব্দটা আছে, এটা কিন্তু বক্সিং খেলায় ব্যবহৃত হয়। এছাড়া ব্রেস্ট স্ট্রোক হচ্ছে সাঁতারের ক্ষেত্রে বা সুইমিং এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ শব্দ ব্রেস্ট স্ট্রোক। এই তথ্যগুলো অবশ্যই মনে রাখবে, পরীক্ষায় এগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসতে পারে। এগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি কিন্তু পরের একটা ভিডিওতে সমস্ত খেলার সঙ্গে জড়িত বিভিন্ন গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে একটা ভিডিও বানাবো, তো সেটা দেখার জন্য তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো। পরের প্রশ্নটি হলো, নিচের মধ্যে কোনটি কণা নয় বা কোনটি আলাদা? অর্থাৎ নিচে চারটি অপশনের মধ্যে কোনটি আলাদা? Option A alpha, option B gamma, option C beta নাকি অপশন ডি ডেল্টা। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ডেল্টা। কেন সঠিক উত্তর এটা জেনে নাও। আলফা, বিটা এবং গামা হলো রেডিও অ্যাক্টিভ কণার প্রকার, যেমন আলফা কণা, বিটা কণা এবং গামা রশ্মি। কিন্তু এই যে ডেল্টা, এটা কিন্তু এই ধরনের কণার অন্তর্ভুক্ত নয়, এই জন্য কিন্তু ডেল্টা আলাদা। আলফা, গামা, বিটা এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ কণার প্রকার, তো এই জন্য এখানে অপশন ডি ডেল্টা হচ্ছে সঠিক উত্তর। এরপর পরের প্রশ্নটা দেখব। পরের প্রশ্নটা হলো, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত?
চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি তোমরা অবশ্যই কমেন্ট করো। এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করে, তাই তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটা নোট ডাউন করে নেবে। বর্তমানে ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সাত হাজার পাঁচশো ষাট দশমিক ছয় কিমি, অর্থাৎ সাত হাজার পাঁচশো ষাট কিমি এবং ছশো মিটার। তোমরা জেনে রাখো, এই মুহূর্তে ভারতের দীর্ঘতম উপকূল রেখা হচ্ছে গুজরাট, যার দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিলোমিটার, এবং সব থেকে ক্ষুদ্রতম উপকূল রেখা হচ্ছে পন্ডিচেরি বা পুদুচেরি, যার দৈর্ঘ্য প্রায় সাঁইত্রিশ কিলোমিটার। পরীক্ষায় কিন্তু এই দীর্ঘতম এবং ক্ষুদ্রতম উপকূল রেখা থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে। দীর্ঘতম হচ্ছে গুজরাট এবং ক্ষুদ্রতম হচ্ছে পন্ডিচেরি বা পুদুচেরি। দেখো, আমি তোমাদের সাথে যে ধরনের উত্তর আলোচনা করছি এগুলো কিন্তু বিভিন্ন পেড ব্যাচে আলোচনা করা হয়, তাই তোমরা অবশ্যই ধৈর্য সহকারে প্রতিটা উত্তর দেখো ও নোট ডাউন করো, কারণ তোমাদের আপকামিং পরীক্ষায় এই ধরনের প্রশ্নই আসতে চলেছে। অনেকের হয়তো মনে হচ্ছে কোশ্চেনগুলো সহজ হচ্ছে কিংবা কিছু প্রশ্ন জটিল হচ্ছে, পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসে, তার জন্য কিন্তু আমি এই ধরনের প্র্যাকটিস সেটগুলো তৈরি করেছি। চলো পরের প্রশ্ন দেখা যাক। নিচের মধ্যে কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? চারটা অপশন দেওয়া আছে, দেখো এর মধ্যে কোনটার ঘনত্ব সবথেকে বেশি? কাঠকয়লা, গ্রাফাইট, কোক নাকি হীরক? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, হীরক। হীরক বা ডায়মন্ডের ঘনত্ব সবথেকে বেশি। তোমরা জেনে রাখো হীরক এর ঘনত্ব সবচেয়ে বেশি। হীরক একটি খুব ঘন পদার্থ যার ঘনত্ব প্রায় three point five five gram per centimetre cube. এছাড়া দেখো কাঠকয়লা এর ঘনত্ব হচ্ছে প্রায় জিরো পয়েন্ট এইট থেকে one point one gram per centimetre cube. Graphite হচ্ছে প্রায় two point two five gram per centimetre cube. এছাড়া কোক, কোকের ঘনত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point three gram per centimetre cube. তো এই জন্য এখানে হীরক হচ্ছে সঠিক উত্তর, হীরকের ঘনত্ব সব থেকে বেশি। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। ভারতের কোন শহরটিকে সিটি অফ তাজ বলা হয়? নিচের চারটি অপশনের মধ্যে কোন শহরকে সিটি অফ তাজ বলা হয়? চারটা অপশন আছে ব্যাঙ্গালোর, জামশেদপুর, আগ্রা আর মৌসুরি। এই চারটা অপশনের মধ্যে কোন শহরকে সিটি অফ তাজ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আগ্রা। আগ্রাকে বলা হচ্ছে সিটি অফ তাজ বা তাজমহলের শহর, কারণ এখানে শাহজাহানের বিশিষ্ট কৃতিত্ব তাজমহল অবস্থিত। তোমরা জেনে রাখো ব্যাঙ্গালোরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, এছাড়া উদ্যান নগরী বলা হয়। জামশেদপুরকে বলা হচ্ছে ভারতের পিটসবার্গ, মৌসুরিকে বলা হচ্ছে হিমালয়ের রানী। এরপর আমরা আজকের ক্লাসের শেষ প্রশ্নটি দেখব। তার আগে যারা এতটা পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানাও আজকের ক্লাস তোমাদের কেমন লাগছে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন তোমাদের জন্য, এর সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটা নদীর নাম দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর কি তোমরা অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানাবে, কারণ এর সঠিক উত্তর আমি এখানে বলবো না, তোমাদের কমেন্ট আমি চেক করব এবং যার উত্তর সঠিক হবে তার উত্তরটা পিন করে দেবো। গঙ্গা, সবরমতী, যমুনা, তুঙ্গভদ্রা এই চারটি অপশনের মধ্যে কোন নদীর তীরে আহমেদাবাদ শহরটি অবস্থিত? এটা তোমরা তাড়াতাড়ি অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি এক একজনের কমেন্ট চেক করব। দেখো এখানে কিছু এক্সট্রা ডাটা দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নাও। আহমেদাবাদ গুজরাটে অবস্থিত। আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। এছাড়া মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেলের জন্ম হলো আহমেদাবাদে। তো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি তোমরা অবশ্যই নোট ডাউন করবে, কারণ পরীক্ষায় কিন্তু এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এই ছিল আজকের ক্লাসের কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এই কুড়িটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর তুমি নিজের থেকে পেরেছো, অর্থাৎ তোমার স্কোর কত হয়েছে। এছাড়া যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক করে নিজের একজন বন্ধুর সাথে শেয়ার করে নেবে। এই ক্লাসটির সম্পূর্ণ পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হবে, যার নাম হচ্ছে happy Porikkha. এর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকবে, তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এছাড়া তোমাদের কোনো রকম কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের official helpline nine one double four five eight four zero double eight এই নাম্বারে মেসেজ করতে পারো। তো চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।